তত আপনার লাভ হবে, আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। যেমন আমাদের দেশে কৃষকরা এই যে দেখেন ফুলকপি খেতে কাজ করে, দেখেন যত সময় দেয় তত ফসল আস্তে আস্তে বাড়ে এবং ফসলটা ভালো হয়, বুঝছেন দর্শক ভাইরা? এই যে দেখেন তারা ফুলকপি খেতে কাজ করতে আছে, এই যে দেখেন, এই যে। আর আরেকটা কথা হলো আমি আপনাদেরকে বলি যে ফুলকপির গোড়ার ভিতরে মানুষের ঘু দেয়, হয়তো আপনারা বিশ্বাস করবেন না। ওই যে দেখেন গু দিতে আছে, মানুষের ঘু এবং গোবর দিচ্ছে, বাস্তব কথা মিয়া। এই যে দেখেন ফুলকপি খেতে কিভাবে তারা কাজ করতে আছে এবং কিভাবে ফুলকপি রোপণ করতে আছে। আসলে ফুলকপির গোড়ার ভিতরে তারা মানুষের ঘু ব্যবহার করছে। ওই যে দেখেন, ওই যে কোদাল দিয়ে ঘু দিতে আছে, ওই যে দেখছেন, ওই যে, এই যে দেখেন। এরপরে ওই যে ওখানে লাল শাক ক্ষেত, লাল শাক আবাদ করতে আছে, ওই যে দেখেন। তা আসলে আপনি ফেসবুক বা যে কোনো প্ল্যাটফর্মে আপনি যত বেশি সময় দিবেন ততই আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। এই যে কৃষকেরা এত কষ্ট করে এত কষ্ট করে আবাদ করে, এরা পরিশ্রম করে দেখে এরা ফলটা ভালো পায়, বুঝছেন? তো এই যে দেখেন তারা, আমি আপনাদেরকে একটু কাছে যাই দেখাই, যে দেখেন ওই যে আসলে তারা পরিশ্রম করে দেখে এই জন্য ফলটা ভালো পায়। তো এই এই প্ল্যাটফর্মও আপনি যত পরিশ্রম করবেন তত আপনি ফল ভালো পাবেন, বুঝছেন দর্শক ভাইরা? তা আসলে আমার ভিডিওটা যদি ভালো লাগে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন। ওই যে দেখেন তারা কত কষ্ট করতে আছে, কত পরিশ্রম করতে আছে। ওই যে দেখেন বিশাল বড় এক ফুলকপি ক্ষেত আবাদ করতে আছে, আর ওই ভাইয়ারা কত পরিশ্রম করতে আছে। আসলে পরিশ্রম ছাড়া কেউ কোনোদিন সফলতা হইতে পারে না, বুঝছেন দর্শক ভাইয়ারা? পরিশ্রম হইল এমন একটা জিনিস। এই যে আবার লাউ আবাদ করতে আছে। তো এই যে দেখেন এই আপনার এখন বর্তমানে লাউয়ের সিজন, বিভিন্ন ধরনের সবজির সিজন, এই যে দেখছেন। আর ওই যে ওইটা হলো লা লাল শাক ক্ষেত, বিভিন্ন ধরনের। এরপরে এই যে আপনার দুন্দুল, এই যে দেখেন গাছের ভিতরে দুন্দুল হয়ে রয়েছে, এই যে দেখছেন, এই যে দুন্দুল হয়ে রয়েছে, দেখছেন কত দুন্দুল হয়ে রয়েছে। এই যে দুন্দুল, ওই দুন্দুল, অনেক দুন্দুল হয়ে রয়েছে গাছের ভিতরে। তা আসলে পরিশ্রম ছাড়া কোনোদিন ফল হয় না। পরিশ্রম করবেন ফল হবে, পরিশ্রম ছাড়া কেউ কোনোদিন সফলতা হইতে পারেন না, বুঝছেন দর্শক ভাইরা? পরিশ্রম এমন একটা জিনিস যে মানুষকে হার মানিয়ে দেয়। ওই যে দেখেন।